Imran ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো ভাই একটা সিয়ান্তা সেভেন সিটার পনেরোশো সিসি হাইব্রিড ইউনিট। কিন্তু সেভেন সিট পনেরোশো, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। এবং গাড়িটাও খুবই সুন্দর দেখতে, বাইরে ব্রোঞ্জ কালার, ভিতরে সিট বিস্কিট কালার এবং ইন্টেরিয়ার হচ্ছে ব্ল্যাক কালার। এবং দুইটা ডোর কিন্তু আপনার পাওয়ার ডোর।
আচ্ছা, টু ডোর পাওয়ার ভাই, এবং এটা নিউ শেপ ভাই, একদম অসাধারণ গাড়ি,
হ্যাঁ, পুশ স্টার্ট, নিউ শেপ, সতেরোর মডেল, আপনার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, সেভেন সিটার।
টোটাল সেভেন সিটের গাড়ি,
আপনি সিডান গাড়ি দেওয়া হচ্ছে আপনার এমবিপি বা নোয়ার কাজ চালাইতে পারবেন হচ্ছে একেবারে এই গাড়িতে, সিয়ান্তা গাড়ি।
একদম কিউট গাড়ি।
সামনে পেছনের কালার অরিজিনাল, লাইট গ্লাসগুলো সব অরিজিনাল আছে এবং টায়ারগুলোও একেবারে নতুন, অলমোস্ট নতুন একেবারে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা এটা কিন্তু খুবই, এটা মাইলেজ কিন্তু অনেক দেয়, অনেক মাইলেজ দেয় আপনার প্রায় twenty five out of Dhaka, ঢাকার ভিতরে তো এটা কম বেশি হবে।
ওকে, জি, বাম পাশটা।
আপনার সব বাম পাশের দেখেন টায়ার অ্যালোরিমগুলো কত fresh, papers up to date, কোনো ডেন্ট পেন্ট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন একদম নতুনের মতো।
জি
টয়োটা সিয়েন্তা সেভেন সিটের গাড়ি, টু ডোরের পাওয়ার ভাই।
জি, দুই ডোরই পাওয়ার। আপনার সামনে পেছনে গ্লাসগুলো কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল এবং হচ্ছে অ্যাকশন ক্যাম আছে।
আচ্ছা, সতেরো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন।
জি, এই যে, জি,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো, একদম নতুনের মতো ভাই,
একেবারে নতুনের মতো।
কোনো অ্যাক্সেসটি নেই
এই দেখেন না, এইগুলো দেখেন, একেবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো টাচ আপ নাই গাড়িতে, সবকিছু একেবারে অরিজিনাল মতো আছে।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one six double seven six four two one three one.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।